কাজ করি, দুইজন সামনে থাকে, দুইজন পাশে থাকি আমরা।
হুম।
তো দুইজন সামনের দুইজন যখন কাজে ওখানে করে তখন মনে করেন যে ওই সাপটা ওখানেই ছিল। তো দুজন কোয়া কলার পোয়া কাটিতে হয়ে চলে গেছে।
হুম।
তো আমরা আস্তে আস্তে মানে ফেলাচ্ছি পাশ থেকে, পাশে ফেলাতে ফেলাতে আমার একজন দেখি সে করছে এখানে সাপ আছে।
হুম।
তো আমরা যখন যাই, আমি আর আমার এক বন্ধু ছিল, তখন আমরা দুজন যখন যাই ওখানে যাই দেখি ওই সাপটা মনে করেন পেঁচা একটু ঠান্ডা জায়গায় লক করে আছে।
হুম।
তো যখন আমরা গেলাম তখন মনে করেন লড়াচড়া করতে করতে মনে করেন নরম মাটি, ওখানে গাড়ার চিন্তা ভাবনা ছিল, নেসটা ঘুরে মাথার দিকে নিল, নিয়ে মনে করেন আস্তে আস্তে একটু গাড়ি নিল, গাড়িলে মনে করেন মাথাটা বাই করে আমার বন্ধু দিকে তাড়িয়ে গেল, মানে একটু লড়ে যায় একটা সবল মারিয়ে দিলে।
হুম। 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 হুম।
তখন ওই আমার বন্ধু পা সরা নিলে তখন ওই সাপটা মনে করেন আস্তে আস্তে মেলা ধরে চলে গেল। যাই ঝোপ ঝোপ ঝাড়ের যখন ঢুকে গেল তখন দেখলাম আমার এখানে শালপাল অনেক আছে, ছোটো ছোটো শালপাল আছে। তখন আমি যাই পাঁচটাতেন ধরে নিলাম সাপটা। ধরার পরে মনে করেন যে ওই শালপাল সবাই চিল্লা চিল্লি করতে লাগলে, আর সাপ আমি যখন উঁচি করলাম তখন মনে করেন যে এদিক তিন এদিক লড়তেছে, মনে করেন হাতে সবল মারতে আসতেছে দুয়ারে। পরে আমি হাত চেঞ্জ করে হাসির নিচে নিয়ে পরে যখন দুই মিনিট গেল, একটু মেলাক্ষণ পরে হাঁপসি গেল, তখন আমি মাথা ধরে বোতলের ভিতরে ঢুকিয়ে দিলাম।
আচ্ছা।
আমার বন্ধুরা আমাকে খুব সাহায্য করেছে, হেল্প করেছে। আমার বন্ধুরা না থাকলে এটা হতো না ভাই।
আচ্ছা। আচ্ছা, তো এখন এই যে সাপ ধরার সাহস পেলেন, এই সাপের ব্যাপারে তো ফেসবুকে ব্যাপক শুনছেন, তো আসলে এই সাহসটা কেমনে পাইলেন বলেন তো?
হ্যাঁ ভাই,
এটা তো খুব ভয়ঙ্কর সাপ।
আসলে ভাই এখানে সাহস না, আমি আমার বন্ধু যখন মনে করেন একটা কামড় দিতে গেল তখন আমি দেখি দৌড়ে যাই সেরে মনে করেন ধরে ফেল দিছি। আমার বন্ধু কামড় মারা মানে আমাকেও কামড় মারা, একসাথে দুজন লইছি, চার পাঁচজন আছে ওখানে, একজনাক মারি দেওয়া মানে ওখানে সবাক মারা। তখন আমি দেখলাম যেটা আমি পারি তাহলে ধরে ফেল দিতে হবে, যাই ধরে উঁচি করে ফেলা দিলাম। উঁচি করে ছেড়ে লড়ালাম, লড়ানোর পরে মনে করেন যে ও খালি বলে বল মানে আমাকে ফস মারতেছে, আম্মা জায়গায় শোয়ালাম, ছুঁয়ে দেওয়ার পরে হাসি দিয়ে মানে চাপ দিয়ে একটু ধরলাম, আস্তে আস্তে মনে করেন হাঁপসি গেল যখন, তখন আমি মাথা ধরে ধরে নেসটা ভিতরে দিয়ে বোতল ভেতর দিয়ে দিলাম।
উম, আচ্ছা, এই সাপের ইয়া কেমন, মানে অনেক ফেসবুকে আমরা শুনি যে এই সাপ তাইরে যে ধরে মানুষ কামড়ায়, চলাফেরা কেমন, এর বা- ভাবভঙ্গি কি দেখলেন?
হ্যাঁ, অত জোরে যেতে পারে না, কিন্তু উনি লাফাতে পারে খুব জোরে, মানে এখান থেকে লাফ দিয়ে যায় ওখানে কামড় মারি আবার জায়গাতে জায়গায় চলে আসতে পারে, জবর লাফ দেয়, স্পিডিং করে, মানে এখান থেকে যদি লাফ দেয় আমার উপর দিয়েও যেতে পারবে, এরাম এরাম স্পিডে লাফ দিতে পারে।
আচ্ছা। আচ্ছা, মানে অল্প সময়ের মধ্যে লাভ দিতে পারে।
অল্প সময়ের ভিতরে লাফ দিয়ে কামড় দিয়ে আবার জায়গাতে জায়গায় ফেরতও যেতে পারে।
ও, তো এ পর্যন্ত আপনার কলার বাগানে এরকম কতগুলো সাপ পাইছেন রাসেল ভাইপার?
এর আগে আমরা একটা আমার বড় ভাইরা একটা ধরে লাইছিলি, এটাকে আমরা পরে মরে গেছিল, এক কথা কি বোতলের ভেতর মরে গেছিলি, মরে যাওয়ার পরে ওইটাকে আমরা পুরা মাটি দিয়ে ফেলাইছিলাম। তো পরে আমরা এখানে প্রতিদিনই কাজে যাই, পরের দিনের আগে একদিন যাই সেরে মনে করেন যে এম্মা মোটাটা একটা পাইছিলাম এরকম মোটা একবারে। ওইটা ওখানকার একজন মানিক নামে এক ভাই আছে, ওই ভাই দিয়ে দিছিলাম, ওই ভাই খাই লিছিল, ওটা খায়।
সাপ খাইয়ে নিছে?
হুম, তো তারপরে আমরা এটাকে ধরার সময় মানিক ভাই আসছিল আমাদের কাছে, করছে ভাই এটা দাও আমাদের, আমরা এটা নিয়ে যেয়ে খাবো।
আচ্ছা,
তা আমরা বললাম না ভাই, এটা আমরা জ্যান্ত ধরেছি, এটা আমরা বাসায় নিয়ে যাবো। আমার তারপরে করছে তুমি পাঁচ কেজি বিচ্ছু এনে দেবে, বিচ্ছু খাইয়ে নেবো, সমস্যা নেই, আমার কাছে বাঁধবে না, মানে সব কিছুই খাই ও আসে এক কথায় কি না রান্না করে খায়।
ওই লোক কি কাঁচা তো আর খায় না, রান্না করে খায়।
ওই যখন মনে করেন ওকে একটা সাপ কামড় মারলে পারে ওর কোনো বিষ লাগবে না, অপর পরিত সাপই মারা যাবে।
এই অবস্থা হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তা এখন এই এইটা কি করবেন, সাপটা করবেন কি?
আমরা সবাই বন্ধুরা মিলে ধরে লাইছি, আমরা সবাই বিক্রি করার জন্য মানে
আচ্ছা, আর হচ্ছে এই এমনিতে আপনাদের এইখানে এই এলাকায়, এই আশেপাশের এলাকায় এই আহ, রাসেল ভাইপারটা কেমন দেখা যাচ্ছে, কি অবস্থা, এদিকে কাজ করতে যাচ্ছেন?
মানে এখানে কাজ করা মানে কৃষক ভাইরা যারা আছে কলা বাগানে আমরা যারা কাজ করি, এখন কাজ করা আজ আমরা ধরেছি তিন দিন, তিন দিনে একটা ওই আর কেউ ওই মাঠে যাবে না, বলছে আমরা আর ওই মাঠে কাজে যাব না, রাসেল ভাইপারের জন্য আমরা ওটা কাজ বন্ধ করে রাখেছি। আজ চার দিন হবে বন্ধ রাখা কাজ। ওই কলা বাগানওয়ালা তো মনে করেন যে হায় হায় করতেছে, আমার কাজ বন্ধ হয়ে গেল। তো মনে করেন যে আমরা এখন তো আর ভয়ের চোদনও যেতে পারতেছি না। আমি একা গেলে তো আর হচ্ছে না, একা যায় কয় বিঘি কাজ করতে পারবো? এক এক দেড়শো বিঘি পাঁচশো বিঘি লোকের আছে, তারা লোক কামে যাচ্ছে না এক সাপের জন্যে, রাসেল ভাইপারের জন্যে। রাসেল ভাইপার বিখ্যাত হয়ে গেছে এখন মনে করেন যে
আপনার এই রাসেল ভাইপারের তো আহ, বাচ্চা দেয় তো এই এলাকায়, আহ, আপনার আম, কি মনে করতেছেন এটার সংখ্যা তো অনেক, এবং এটা কিভাবে কমানো যায় বা কি করা যেতে পারে, কি মনে হয় আপনার?
এটা মনে করেন যে এটাকে কমানো যাবে যখন যে দেখবে তখনই সেই মেরে ফেল দিতে হবে, না মারলে যদি আমার মতন আরাম ধরতে চায় সে বিপদে পড়ে গেলে কবি অমুক ভাই ধরেছে তাই আমরা ধরেছি, কিন্তু না এটা না, এটা আমি আমার বন্ধুকে কামড় মারতে গেছিলো, আমি সাহস করে ধরেছি। এটা এটা আমার মানে আমার একটা মনের ভিতরে এমন একটা সাহস জেগে গেছে যে আমার বন্ধু কামড় মারবে, আমি ধরতে পারি, ধরতে পারলে ধরবই তো, এটা ধরে ফেল দিছি এইভাবে আমি।
ও,
মানে এর আগে একজনে দাঁড়া সাপ তাড়িয়েছিল, আমি দাঁড়া সাপকে ধরেছিলাম, দাঁড়া সাপ ধরে সেরে মানে একটু সাহস যাই হোক আছে, কুলিমে একটা ধরেছিলাম, মানে সাহস কিছু আছে।
ও, তো এর আগেও সাপ ধরার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ
ও, ওই সাহসই ধরছেন।
হ্যাঁ,
কিন্তু এটা খুব মারাত্মক, যারা রেস্কিউ করে, সাপ উদ্ধার করে, তারাও কিন্তু এটা সা- হাত দিয়ে ধরে না সাধারণত।
মানে উনি এমন অবস্থায় চলে গেছিলেন না ধরলে পারে আমার বন্ধু কিংবা আমার ওখানে কয়েকটা মুরব্বী চাচা সকল ছিল, তারা কেমন মারতে লাগছিল। আমার এই যে ভাই ছিল সাথে, আমার ভাই, ওই ভাই আমার সাথে ছিল, ওই ভাই তো দেখেছে যে না ধরলে পারে মনে করেন যে দু একজনের কামড় মারিয়ে দিতে।
হুম।
এখান থেকে লাফ দিয়ে মনে করেন যে ওখান চলে গেছে আমার বন্ধু, ওখান থেকে দড়ি সুমুড়ি পাচ্ছে না, ফসফস করে মারতে এখানে ঠোক মাটির পাড়ে মারা যাচ্ছে, যেখানে মারতেছে সেখানে ভিজে যাচ্ছে।
হুম। এই পদ্মার আশেপাশেই সবচেয়ে বেশি মনে হয় নাকি?
হ্যাঁ, পানির কূলে কলা বাগানে ঠান্ডা জায়গায় বেশিরভাগ থাকে।
ও, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।